আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার একটা রেসিপি। এটা খুব সহজে আমরা তৈরি করতে পারি। সকাল বা বিকেল বা যে কোনো সময় চায়ের সাথে এই টোস্টের কোনো জুড়ি নেই। যারা বাংলাদেশে থাকি তারা খুব সহজে চাইলেই দোকান থেকে বা যে কোনো সুপার শপ থেকে থেকে যে কোনো রকমের ব্র্যান্ডের টোস্ট বিস্কিট কিনে নিয়ে আসতে পারি অনায়াসে। বাট আমরা যারা দেশের বাইরে থাকি তারা খুব সহজে চাইলেও অনেক সময় টোস্ট খেতে পারি না। তো সেরকমই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন এরকম একটা পদ্ধতিতে আমি আমার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। I mean আমি কিভাবে এই টোস্টটাকে খুব সহজেই ঘরে তৈরি করে নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে তো কিডো ব্র্যান্ডের টোস্টটা অসাম লাগে, তবে এখন যেহেতু এটা আমি পাচ্ছি না বা আমার কাছে নেই, তো চায়ের সাথে এই টোস্ট খাওয়ার খুব ইচ্ছে হলে কিভাবে আমরা খুব সহজে বাসায় থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে টোস্ট তৈরি করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো টোস্ট তৈরি করতে আমার যা লাগছে, আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড বা পাউরুটি। তো এই পাউরুটি দিয়ে আমি খুব সহজেই তিন রকমের টোস্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটা তৈরি করব বাটার টোস্ট, আর একটা তৈরি করব এখানে বাটার সুইট বাটার টোস্ট, আর একটা হচ্ছে নর্মাল টোস্ট যেটা একদমই ড্রাই থাকে, I mean butter বা অয়েল কোনো কিছু ছাড়া। তো আমি একটা সার্টেন শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে শুধুমাত্র দুইটা ভাগেও ভাগ করতে পারেন। আমি সাইডের পর্শনটা ফেলে দেইনি, যেহেতু টোস্ট করব সো টোস্টের জন্য সাইডের পর্শনটা আসলে ফেলে দেওয়ার কোনো দরকার পড়ে না। আপনারা চাইলে ফেলে দিতে পারেন, অথবা আপনারা চাইলে এটাকে শুধু হাফ করেও করতে পারেন। তো আমি এটাকে চারটা করে টুকরো করে নিচ্ছি। আমি একটা ব্রেডকে আমি চারটা পিস করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো ব্রেডকে কেটে নিয়ে দেন আমি নেক্সট স্টেপে চলে যাব। আমার মতো কারা কারা টোস্ট খেতে পছন্দ করেন চায়ের সাথে সকাল বিকেল বা যে কোনো সময়, কমেন্টস অবশ্যই জানাবেন। এই টোস্টের রেসিপিটি এতটা ইজি এবং ঘরে খুব সহজেই তৈরি করা যায় যে দোকান থেকে কিনে আনার ঝামেলা নেই এবং কোনো খোঁজাখুঁজির ও টেনশন নেই। আপনারা কারা কারা আমার মতন এইভাবে বাসায় টোস্ট তৈরি করে ট্রাই করেছেন কমেন্টসে অবশ্যই জানাবেন। তো আমার এই রেসিপিটি বা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো এই তো সবগুলো ব্রেড আমার কেটে নেওয়া হয়ে গেছে।
তো এই ব্রেডগুলোকে আমি প্যাকেট থেকে বের করে সাথে সাথে কেটে নিয়েছি, বা ফ্রিজ থেকে বের করে যদি আপনারা সাথে সাথে কেটে নেন, তারপর কিছুক্ষণ এটা ফ্যানের নিচে রেখে দিতে হবে যেন একটা প্রপার ড্রাই হয়ে যায়, কোনো সফটনেস বা আর্দ্রভাব বা হিউমিডিটি একদমই না থাকে। তো এই পর্যায়ে আমি এটাকে ফ্যানের নিচে রেখেছি একটু ড্রাই হওয়ার জন্য এবং এখানে আমি নেক্সট স্টেপের প্রিপারেশনটা করে নিচ্ছি। আমি আমি একটা শিরা করে নিচ্ছি। তো শিরার জন্য আমি দিয়ে দিয়েছি এখানে চিনি, পরিমাণ মতো পানি, আর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা ভ্যানিলা এসেন্সটা অ্যাড করলে একদমই দোকানের মতন একটা ফ্লেভার আপনার এই টোস্টে পাবেন। তো এই তো আমি এখন শিরাটাকে প্রিপেয়ার করে নিব। নর্মাল আমরা যেভাবে শিরা প্রস্তুত করি ঠিক সেভাবে, এটা খুব বেশি গাঢ়ও হবে না, আবার একদম যে পাতলা থাকবে সেরকমও না। তো আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা হয়ে গেছে অলমোস্ট। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। গরম শিরার মধ্যে একদমই টোস্টগুলোকে দেওয়া যাবে না। তো শিরাটাকে আমি আগে প্রিপেয়ার করে নিয়েছি এবং এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি এবং এখন চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। তো এই পর্যায়ে দেখিয়ে দিচ্ছি যে কীরকম ড্রাই হয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখে হয়তো বোঝা যাচ্ছে যে এটা কীরকম ড্রাইনেসটা আছে। তো এইরকম ড্রাই থাকলে এটাকে ফ্রাই করতে খুব ইজি হবে। যারা প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে অনুপ্রাণিত করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। যারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা। তো এই তো আমি চলে এসেছি চুলা, এখন এগুলোকে ফ্রাই করে নেব। আমি বাটার তো অ্যাপ্লাই করব অবশ্যই, কিন্তু শুধু বাটারে দিলে পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো আমি কিছুটা তেল এবং কিছুটা পরিমাণ বাটার দিয়ে এখানে এটাকে করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ওভেনেও করতে পারেন, তবে সবাই যেন খুব সহজেই করতে পারে সেই জন্য আমি চুলায় তৈরি করার প্রসেসটাই এখানে শেয়ার করলাম। তো এই তো আমি এখানে খুব লো হিটে এখানে একে একে করে আমার কেটে রাখা ব্রেডগুলোকে অ্যাড করে দিচ্ছি। একদমই লো হিটে কাজটা করতে হবে, খুব হাই হিট বা মিডিয়াম হিটেও যদি এটা আপনারা করতে চান তাহলে ওপরেরটা ওপরের সাইডটা এটা ডার্ক হয়ে যাবে এবং ক্রিস্পি একদমই হবে না। তখন আর এটা টোস্টের যে ফিলটা বা টোস্ট যে প্রপার টোস্টের যে প্রপার স্ট্রাকচারটা সেটা আর হবে না। I mean বাইরে থেকে দেখতে মনে হবে বাট খেতে ভালো লাগবে না, সফট থাকবে, একদমই হার্ড বা টোস্টের মতো ক্রিস্পি হবে না। তো আমি একদম লো হিটে রেখে এই পুরো প্রসেসটা করে নিচ্ছি। আমি উল্টে পাল্টে ভেজে নেব সার্টেন কালার আসা পর্যন্ত। যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন বা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে যদি আমার এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। আমিও পরবর্তীতে আপনাদের চ্যানেলে সময় সুযোগ মতো চলে যাব। তো এই তো আমি এগুলো তৈরি করে নিচ্ছি এবং এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। I mean খুব ক্রিস্পি করে এবং কালার গোল্ডেন ব্রাউন করে, ডার্ক গোল্ডেন ব্রাউন করে আমি এটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে আরও লাইট করেও ভাজতে পারেন, তবে আমি খুব ক্রিস্পি এবং একটু ডার্ক করতে চাচ্ছি, তো আমি এটাকে সে পর্যন্ত ভেজে নেব। এইভাবে আমি কয়েকটা ব্যাচে এই সবগুলোকে ভেজে নেব এক এক করে। তো কাদের কাছে বাটার টোস্ট বা সুইট বাটার টোস্ট অথবা নর্মাল ড্রাই টোস্ট খেতে ভালো লাগে দুধের সাথে অথবা চায়ের সাথে অথবা কফির সাথে, কমেন্টসে অবশ্যই জানাবেন। আমার তো দুর্দান্ত লাগে, তাই আমি ঘরেই তৈরি করে নিচ্ছি খুব সহজেই হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই butter toast, sweet butter toast এবং ড্রাই টোস্ট। এবং নামিয়ে এগুলোকে প্রপারলি ঠান্ডা হওয়ার মতন সুযোগ দিতে হবে। I mean যখন আমরা এটাকে সুইট বাটার টোস্ট প্রিপেয়ার করব, তো সুইটনেসটা করার জন্য আমরা শিরায় দেওয়ার আগে এটাকে একদম প্রপারলি ঠান্ডা করে নিতে হবে। দেন আমরা এটাকে শিরায় দিয়ে খুব বেশিক্ষণ না রেখে কিছুক্ষণ উল্টে পাল্টে এটাকে নামিয়ে নেব। তো বাসায় যদি আমরা খুব এই সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারি, তাহলে দোকান থেকে আনহেলদি এই টোস্টগুলো কিনে আনার আর কোনো দরকার পড়বে না। অথবা আমাদের যখনই ইচ্ছা হবে, যেখানেই থাকি না কেন, আমরা চাইলেই বাসায় মেক করে নিতে পারবো, কারণ ব্রেড বা পাউরুটি সব জায়গায় অলমোস্ট পাওয়া যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম ডার্ক করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের রুচি পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এখানে সবগুলো আমার রেডি হয়ে গেছে। এখন আমি কিছু টোস্টগুলোকে আমি সুইট টোস্ট মেক করব। তো সুইট টোস্ট মেক করার জন্য আমি যে শিরাটা প্রিপেয়ার করে রেখেছিলাম সেই শিরার মধ্যে আমি অ্যাড করে দিব। তো এইখানে আমি বাকি যে কিছু টোস্ট বাকি ছিল সেইগুলোকে আমি নিয়ে নিয়েছি, I mean কিছু ব্রেড যেটা বাকি ছিল সেগুলোকে নিয়ে নিয়েছি এবং সেগুলোকে আমি এই প্যানের মধ্যে আর একটু দিয়ে ড্রাই করে নিচ্ছি। ড্রাই কিছুটা ড্রাই হয়ে আসলে দেন আমি এটা নেক্সট স্টেপে ড্রাই টোস্ট মেক করে নেব। তো এই পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার এই টোস্টটা, I mean butter টোস্টটা কীরকম হয়েছে। একদমই ক্রিস্পি, দেখতেই পাচ্ছেন। তো এটা একদম ভিতরে কুড়মুড় করছে এবং পুরোটা প্রপারলি ক্রিসপিনেস তো আছেই, প্রপারলি এটা সুন্দর করে ফ্রাই হয়েছে, একদমই শপের কিনে নিয়ে আসা টোস্টগুলোর মতন।
তো এইভাবে খুব সহজেই আপনারা চাইলে বাসায় মেক করে নিতে পারেন এই হোমমেড বাটার টোস্ট বা সুইট বাটার টোস্ট। তো আমি এখানে কিছু পরিমাণ টোস্টকে সুইট করার জন্য এখানে আমি দিয়ে দিলাম শিরার মধ্যে, এবং শিরার মধ্যে দিয়ে আমি খুব বেশিক্ষণ রাখবো না, আমি কিছুক্ষণ উল্টে পাল্টে দেন আমি এগুলোকে তুলে নেব। খুব বেশি সময় রাখলে এগুলো সফট হয়ে যাবে, তো খেতে একদমই ভালো লাগবে না। এবং এইটা যখন আমি প্রিপেয়ার করেছিলাম, I mean এই সুইট দিয়ে যখন আমি এটাকে প্রিপেয়ার করেছিলাম, এটা অলমোস্ট ওয়ান উইক একদমই ক্রিস্পি এবং স্বাদ টেস্ট একদমই দুর্দান্ত ছিল। তো এই তো যেগুলো যে সামান্য কিছু টোস্ট I mean পাউরুটিগুলো আমি রেখেছিলাম সেগুলোকে আমি প্রথমে ড্রাই করে নিয়েছি প্যানে। এখন আমি এগুলোকে একটা তাওয়ার মধ্যে দিয়ে উল্টে পাল্টে খুব লো হিটে করে এগুলোকে ড্রাই টোস্ট করে নিচ্ছি। তো এই তো আমার এখানে তিন রকমের করে টোস্ট রেডি হয়ে গেল। I mean একটা হচ্ছে ড্রাই টোস্ট, একটা নর্মাল বাটার টোস্ট, আর একটা হচ্ছে সুইট বাটার টোস্ট। তো বাটার টোস্টটা তো প্রথমে আপনাদেরকে দেখিয়েছি, এখন সুইট বাটার টোস্টটা দেখিয়ে দিচ্ছি। ভিতরে সুইটটা পুরোটাই প্রবেশ করেছে, বাট এটা একদমই ক্রিস্পি আছে, সফট হয়ে যায়নি। আর এই ড্রাই টোস্টটাও সেম দোকানের কেনা কেনা ড্রাই টোস্টের মতনই একদমই ক্রিস্পি হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার তিনটা টোস্টই একদম পারফেক্ট দোকানের মতন হয়েছে, এবং এইগুলো দোকানের চেয়েও বেটার খেতে এবং হেলদি তো বটেই। তো আপনারাও চাইলে খুব সহজে এভাবে হেলদি তিন রকমের toast, I mean dry toast, butter toast এবং সুইট বাটার টোস্ট মেক করে নিতে পারেন। তো আমার রেসিপিটি বা ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।